একটি মন্ত্রমুগ্ধ বনের ভুলে যাওয়া কোণে, প্রাচীন ওক গাছ এবং ঝলমলে স্রোতের মাঝে লুমি নামে এক নির্জন পরী বাস করত। সে ছিল একটি ক্ষুদে প্রাণী যার ডানা ছিল চাঁদের আকাশের মতো ঝকঝকে এবং তার হাসি বনের মধ্য দিয়ে সুরেলা বাতাসের মতো প্রতিধ্বনিত হয়েছিল। লুমির একটি অনন্য উপহার ছিল, সে ভুলে যাওয়া স্বপ্নগুলোকে জীবনে আনতে পারে। প্রতি রাতে তিনি গাছ থেকে গাছে উড়ে বেড়াতেন, উপরের বিশ্বের ফেলে আসা ফিসফিস করা স্বপ্নগুলি সংগ্রহ করতেন। তার সূক্ষ্ম হাতের ঢেউ দিয়ে তিনি এই স্বপ্নগুলিকে ইথারিয়াল ট্যাপেস্ট্রিতে বুনতেন, যা শাখাগুলিকে সজ্জিত করে রং এবং আলোর একটি শ্বাসরুদ্ধকর প্রদর্শন তৈরি করে। একদিন একজন কৌতূহলী মানুষ লুমির জাদুকরী আশ্রয়ে হোঁচট খেয়েছিল। স্বপ্নের ট্যাপেস্ট্রির দীপ্তিময় আভায় মন্ত্রমুগ্ধ হয়ে ভ্রমণকারীটি প্রতিরোধ করতে পারেনি, কিন্তু ছোট্ট পরীর কাছে যেতে পারে। লুমি তার চোখে দুষ্টু পলক দিয়ে দর্শনার্থীর একটি একক ইচ্ছা মঞ্জুর করে। পথিক সম্ভাবনার দ্বারা অভিভূত, সীমাহীন আনন্দে ভরা হৃদয় কামনা করেছিল। একটি করুণ অঙ্গভঙ্গির সাহায্যে লুমি কাছাকাছি একটি ড্যান্ডেলিয়নকে ঝকঝকে আলোর একটি ক্ষুদ্র গ্লোবে রূপান্তরিত করেছে, এটি মানুষের হাতে তুলে দিয়েছে। ভ্রমণকারীরা প্রদীপ্ত কক্ষটি ধরে রাখার সাথে সাথে তাদের হৃদয়ে একটি উষ্ণতা ছড়িয়ে পড়ে এবং একটি নতুন সুখের অনুভূতি তাদের আচ্ছন্ন করে ফেলে। কৃতজ্ঞ এবং অনুপ্রাণিত হয়ে ভ্রমণকারী মন্ত্রমুগ্ধ বন ছেড়ে চলে গেল, ভিতরে লুমির জাদুর উজ্জ্বল আলো বহন করে। এবং রাত নামার সাথে সাথে লুমি তার নিরবধি কাজ চালিয়ে গিয়েছিল, বিশ্বের জন্য স্বপ্ন বুনতেন এবং যেখানেই তার ডানা তাকে নিয়ে যায় সেখানে তার মন্ত্র ছিটিয়েছিল।